এই যুবকদের কথাবার্তা শুনে ফেলেছে কারা? হ্যাঁ, বেলাইনে চলে যাইয়েন না। কে শুনে ফেলেছে? কোন বাদশার? ওই দাকিয়ানুস, ওই জালেম বাদশার গোয়েন্দা। এরা কয়, এই কি রে তোরা এখানে কি করস? সবাই মেলায়, আর তোরা এখানে বুঝি একত্ববাদী রবের কথা বলিস। বাঁধ সবগুলারে, বাঁধ সবগুলারে বান্ধা নিয়ে গেছে কার সামনে? ওই জালিম বাদশা দাকিয়ানুসের সামনে। দাকিয়ানুস সব শোনার পরে বলল, কিরে তোদের এত বড় সাহস, তোরা নাকি আমার দেশে আমার রাষ্ট্রে একত্ববাদী রবের উপর ঈমান এনেছিস? যাদেরকে নিয়ে গেছে বাইন্দা, এরা কি বুড়া না যুবক? আপনাদের কি মনে হয় এই সাতজন খুব ভীতু? জোরে বলে। আপনারে ডিসি অফিসে নিয়ে যাক বাইন্ধা, আপনি তো ওখানে পেশাব করে দেওয়ার মতো অবস্থা হবে ভবে। আর নিয়ে গেছে কার সামনে? জোরে বলেন। এই যুবকদেরকে যখন প্রশ্ন করা হয়েছে, এরা তখন ভয় পায় নাই। জালিম বাদশার সামনেই তারা জবাব দিয়েছে, যা শুনেছেন সত্য শুনেছেন, আমরা একত্ববাদী রবের উপরে ঈমান এনেছি। আরে জালিমের সামনে কথা বলতে পারা, হক কথা বলতে পারা, এটা বড় জিহাদ। বলে ফেলেছে এরা। এই জালিম বাদশা তো নিজের রাগ আর কন্ট্রোল করতে পারে না। কয়, তোরা যদি আজকে বুড়া হইতি এখনই শরীর থেকে কল্লা ফালাই দিতাম, কারণ বুড়া হয়ে গিয়েছিস, তার মানে তোর শরীরে শক্তি নাই, তোরে আমার দরকারও নাই। তোরা তো যুবক মানুষ, তোদেরকে আমার দরকার। এজন্য দেখবেন যে কোনো ব্যক্তি, যে কোনো দল, সে তার নিজের স্বার্থে, ক্ষমতার স্বার্থে যুবকদেরকে কাছে টানতে চায়। ও যুবক ভাইয়েরা, তোমাদেরকে বলছি, তোমাদের এই যৌবন কোন নেতা খেতার সামনে পিছনে চামচামি করার জন্য দেওয়া হয় না। তোমাদেরকে আল্লাহ যৌবন দিয়েছেন, তোমাদের যৌবন আল্লাহর দ্বীনের পথে বিনিয়োগ করার জন্য। তুমি যে সামনে পিছনে চামচামি করো, তোমার কি পার্সোনালিটি, ব্যক্তিত্ব নাই? চামচামি ছাড়ো, নিজেকে ব্যক্তিত্ববান হিসেবে গড়ে তুলো। চামচামি ছাড়ো, ব্যক্তিত্ববান হিসেবে নিজেকে গড়ে তুলো। পারবা তো ইনশাআল্লাহ? কলেজে বিশ্ববিদ্যালয়ে যারা পড়ো, পড়াশোনা বাদ দিয়ে তোমরা, আমরাও তো, আমি মাদ্রাসায় পড়েছি, বিশ্ববিদ্যালয়ে পড়েছি, দেখেছি অনেকে কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সময়ে সামনে পিছনে চামচামি করতে দেখা যায়। তোমার এই ইয়াং বয়স চামচামি করার জন্য নয়, তোমার এই ইয়াং বয়স পড়াশোনা গবেষণা করে আগামীর পৃথিবীতে নেতৃত্ব দেওয়ার জন্য, যোগ্য হওয়ার জন্য তোমাকে দেওয়া হয়েছে। এটা কাজে লাগাও, আল্লাহ বুঝার তৌফিক দান করেন। এই সাতজন যুবক সত্য কথা বলেছে। এখন এই জালিম বাদশা বলল, যাও তোমরা যুবক মানুষ, অ্যাকশন সাথে সাথে নিব না, তোমাদেরকে তিন দিন সময় দিলাম। জোরে বলেন তো কয়দিন? তিন দিনের ভেতরে তোমরা তোমাদের সিদ্ধান্ত হয় পরিবর্তন করে ঈমান ছাড়বা, নইলে জীবনের মায়া ছাড়বা। অপশন কি দিল? হয় ঈমান ছাড়বা, আর যদি ঈমানের উপরে থাকো জীবনের মায়া। কি মনে করেন পরিস্থিতি সহজ না কঠিন? ঈমানের উপর থাকলে জীবন থাকবে, আবার জীবনের মায়া করলে ঈমান থাকবে। একজন ঈমানদারের কাছে জীবন বড় না ঈমান বড়? জোরে বলেন, ঈমানদারের কাছে জীবন বড় না ঈমান বড়? এজন্য পয়গাম্বারদের জীবনী আপনারা পড়ে দেখেন, সকল পয়গাম্বারের উম্মতদেরকে যখন কাফির মুশরিকরা ধরেছে আর বলেছে তুই ঈমান ছাড়, নইলে জীবনের মায়া ছাড়, তখন তারা দীপ্ত কণ্ঠে বলেছে, জালিমের গোষ্ঠী আমার কাছ থেকে জীবন কেড়ে নিতে পারবি, আমার কাছ থেকে আমার অমূল্য সম্পদ ঈমান তোরা কেড়ে নিতে পারবি না। সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা, আমার মা বোনেরা এখানে এসেছেন, সাতক্ষীরার মা বোনদেরকে বলতে চাই, আবু জেহেল বলেছিল, সুমাইয়া তুই ঈমান ছাড়বি না তোর জীবনের মায়া ছাড়বি? আবু জেহেলকে তখন সুমাইয়া বলেছিল, আমি ঈমান কখনো ছাড়তে পারবো না। আবু জেহেল বর্ষা হাতে নিয়ে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার লজ্জাস্থানে আঘাত করে তাকে শহীদ করেছে। ইসলামের প্রথম শহীদ তিনি। আমাদের মা বোনদেরকে এমন হতে হবে, জালিমদের সামনে ঈমানের উপরে টিকে থাকতে হবে, তারপরে মাথা নত করা যাবে না। আল্লাহ এমন ঈমান আমাদেরকে দান করুন। সময় দিয়েছে কয়দিন? জোরে বলেন। আলোচনা করি আমি, কথা বলি আমি, আর টায়ার্ড হয়ে যান দেখি আপনারা। এই গরমে কি আপনারা নরম হয়ে গেছেন? আসলে কি আপনারা নরম হয়ে গেছেন? সময় কয়দিন? যুবকরা বের হয়েছে, সাতজন এবার পারস্পরিক পরামর্শ করছে, ভাই কি করা যায়? আমরা যদি ঈমান না ছাড়ি তাহলে আমাদের জীবন থাকবে না, আবার আমরা যদি জীবনের মায়া করি তাহলে ঈমান থাকবে না। তারা বলল, আমরা তো মাত্র সাতজন, সাতজন একদিকে গোটা দেশ আর একদিকে এদের সাথে লড়াই করেও পারবো না। তখন তারা হিজরতের সিদ্ধান্ত নিল। জোরে বলেন তো কিসের সিদ্ধান্ত? তারা এই দেশ ছেড়ে, এলাকা ছেড়ে চলে যাবে। সত্যি সত্যি তারা সাতজন তাদের ঘর বাড়ি ভিটা মাটি ব্যবসা বাণিজ্য সব কিছু ছেড়ে দিয়ে তারা রওনা করলো ইমানের কারণে। ইমানের কারণে একজন ইমানদার তার বাড়ি ঘর ভিটা মাটি ব্যবসা বাণিজ্য এলাকা এমনকি দেশ ছাড়তে পারে, কিন্তু একজন ইমানদার কখনো ইমান ছাড়তে পারে না।
সাতজন যুবক রওনা করলো। পথিমধ্যে একটা কুকুর তাদের পেছন ধাওয়া করলো, একটা কুকুর তাদের সাথে চলতে লাগলো। এই সাতজন ওই কুকুরকে তাড়িয়ে দেয়, যা যা। কিন্তু কুকুরকে তাড়ায়, কুকুর যায়। এই কুকুরকে তাড়াচ্ছে, কুকুর যাচ্ছে না। এই কুকুরের কথাও কিন্তু এই ঘটনার ভেতরে বর্ণিত হয়েছে, এই সূরার ভেতরে এসেছে, ওয়াকালবুহুম বাসিতুন যিরাইহি বিল ওয়াসিদ। এই কুকুর এই সাতজন যুবককে একটা পর্যায়ে পাহারা দিয়েছিল। সুবহানাল্লাহ। এই কুকুর তাদের ধাওয়া করেছে, পিছু নিয়েছে। কুকুরকে তারা তারাই, কিন্তু কুকুর যায় না। অবশেষে সাতজন বলল, ভাই যেহেতু কুকুরটা আমাদের সাথেই যাচ্ছে, কুকুরকেও আমাদের সাথে করে নিয়ে চলো। এবার কুকুরকে সাথে নিয়ে তারা পথ চলা আরম্ভ করলো। সকালবেলা তারা হাঁটতে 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 ক্লান্ত হয়ে গেল। একটা পর্বতমালার পাশ দিয়ে তারা যাচ্ছিল। এই পর্বতমালার মুখে বিরাট একটা বিস্তীর্ণ গুহা ছিল। ওই গুহার ভেতরে তারা ঢুকলো। গুহার ভেতরে তারা ক্লান্ত অবস্থায় যখন ঢুকলো, গুহার ভেতরে যাওয়ার পরে এবার তারা আল্লাহর কাছে দোয়া করলো। কি দোয়া করলো? আল্লাহ তাআলা তাদের দোয়া কোরআনে কারিমে উঠিয়ে দিয়েছেন। সূরা কাহাফের দশ নম্বর আয়াতে এসেছে, আল্লাহ বলছেন, ইয আওয়াল ফিতয়াতু ইলাল কাহাফি ফাকালু রাব্বুনা ফাকালু রাব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতান ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। আল্লাহ তাআলা বলছেন, স্মরণ করো এই যুবকেরা যখন গুহার ভেতরে আশ্রয় নিল, তখন তারা বলেছিল, রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমা, হে আমাদের রব, তোমার তরফ থেকে আমাদেরকে রহমত দান করো। ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রশাদা, আর আমাদের কাজকে তুমি আমাদের জন্য সহজ করে দাও। যুবকেরা গুহায় আশ্রয় নিয়ে আল্লাহর কাছে আবেদন করে চাইছে মোট কয়টা জিনিস? জোরে বলেন কয়টা? এক নম্বরে চেয়েছে আল্লাহর রহমত, দুই নম্বরে তারা চেয়েছে আল্লাহ আমাদের কাজ সহজ করে দাও। আল্লাহ তাআলা এই যুবকদের দোয়া কবুল করলেন। আল্লাহ তাআলা বললেন, তোমরা ইমানের কারণে ঘর বাড়ি ভিটামাটি এলাকা ছেড়ে দিয়েছো, আমি তো তোমাদেরকে ছাড়তে পারি না। আমার কারণে সব ছেড়েছো, আমাকে ধরেছো, সুতরাং আমি তো তোমাদেরকে ছাড়তে পারি না। আমি তোমাদের দোয়া কবুল করলাম। আল্লাহর কাছে তারা প্রথমে দোয়া করেছিল রহমতের দোয়া। জোরে বলেন কিসের দোয়া? এই রহমতের দোয়া তারা যখন করেছিল, আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করলেন। দোয়া কবুল করে আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করে তাদেরকে ঘুম পাড়ায়া রাখলেন। তারা দোয়া করেছে রহমতে, আর আল্লাহ তাদেরকে দিয়েছেন কি?
আসতে বলবেন না, জোরে বলেন কি দিয়েছেন? এখন বলেন তো রহমতের সাথে ঘুমের কি সম্পর্ক? ঘুম কিন্তু আল্লাহর অনেক বড় একটা নিয়ামত। কারণ আপনি মনে যদি শান্তি না থাকে, অনেক মানুষের টাকা আছে, পয়সা আছে, সুন্দরী বউ আছে, ক্ষমতা আছে, কিন্তু রাতের বেলা বিছানার এক পাশ থেকে ওই পাশে যায়, ঘুম আসে। কারণ ঘুম কার দেয়া নিয়ামত? এরা যখন এই দোয়া করলো, আল্লাহ তাআলা বললেন ফাদারাবনা আলা আযানিহিম ফিল কাহফি সিনিনা আদাদা। আমি তাদের কান বন্ধ করে নিয়ে কয়েকশো বছরের জন্য তাদেরকে ঘুম পাড়িয়ে রাখলাম। সুবহানাল্লাহ পড়েন। কি বন্ধ করে দিয়ে? কি বন্ধ করে দিয়ে? কি সাইন্টিফিক কথা দেখেন। আমরা যখন রাতের বেলা ঘুমাই, সর্বপ্রথম কি ঘুমায়, কি বন্ধ হয়? জোরে বলেন। বিজ্ঞান বলে সর্বপ্রথম চোখ ঘুমায়, কিন্তু কান তখনও সজাগ। এজন্য দেখবেন তন্দ্রা তন্দ্রা, ঝিমানো ঝিমানো ভাব। আপনারা ঝিমানো বলেন নাকি না অন্য কিছু বলেন? হ্যাঁ, ঝিমানো ঝিমানো ভাব যখন আসে, হঠাৎ করে কোনো আওয়াজ হইলে, বিকট আওয়াজ হইলে দেখা যায় নড়ে চড়ে উঠে। তার মানে চোখ বন্ধ হয়েছে, কান বন্ধ। বিজ্ঞানও তাই বলে, মানুষের চোখ বন্ধ হলেও প্রাথমিক পর্যায়ে, ঘুমের প্রাথমিক পর্যায়ে কান বন্ধ হয়। একেবারে গভীর ঘুমে গেলে কান তখন বন্ধ হয়। সবার আগে কি ঘুমায়? আর সবার আগে ফজরের সময় সকালবেলা কান আগে জাগে না চোখ আগে জাগে? জোরে বলেন। এজন্য আল্লাহ বললেন, যা তোরা ইমানের কারণে সব ছাইরা দিয়েছিস, আর গুহার ভিতরে ঢুকে আমার রহমত চাইছিস, তোদের কান বন্ধ করে দিয়া তোদেরকে রহমতের ঘুম পাড়ায় রাখলাম। কত বছর? কত বছর? শুনেন কত বছর? পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালাবিথু ফি কাহফিহিম সালাসামিআতিন মিআতি সিনিনা ওয়াজদাদু তিসআ। একটা না তিনশো নয় বছর তাদেরকে ঘুম পাড়িয়ে রাখলাম। সুবহানাল্লাহ বাড়িতে গিয়ে বলবেন নাকি? কত বছর? তো একটা দোয়া করলো রহমতের, আল্লাহ রহমতের ঘুম পাড়ায় দিলেন। আরেকটা দোয়া ছিল, আল্লাহ আমাদের কাজ সহজ করে, ওয়াহাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। তাদের কাজ কি? তাদের কাজ ছিল ইমানের কাজ, ইমানের পথে চলা। তারা এলাকা ছেড়েছে ইমানদারদের কারণে না বেঈমানদের কারণে? জোরে বলেন। আল্লাহ বললেন, যা তোদের দুই নাম্বার ফরিয়াদ আবেদনও কবুল করলাম, যে বেঈমানদের কারণে দিন ছেড়ে দিয়েছিস, এই বেঈমানদেরকে ইমানদার বানানোর দায়িত্ব আমি আল্লাহ নিজেই গ্রহণ করে নিলাম। এদেরকে তিনশো নয় বছর ঘুম পাড়ায় রেখে আল্লাহ এই রাষ্ট্রের সবগুলো মূর্তি পূজারী মুশরিককে তিনশো নয় বছরের ভিতরে প্রত্যেকটা মানুষকে আল্লাহ ইমানদার বানিয়ে দিয়েছে। দুইটা দোয়া কবুল হয়েছে কিনা জোরে বলেন।
তিনশো নয় বছর যখন চলমান, তখন কি আর আগের বাদশা আছে? কত জেনারেশন চলে গেছে না? তিনশো নয় বছর পরে যেটা সময়টা চলছে, তিনশো নয় বছর রানিং, ওই বাদশা ছিলেন অত্যন্ত পরহেজগার, আল্লাহওয়ালা। ওই সময়কার মানুষগুলো আল্লাহর উপর ঈমান আনলেও মরার পরে আল্লাহ যে আবার জীবিত করে হিসাব চাইবেন, পুনরুত্থান কিয়ামতের ব্যাপারে তাদের কোনো বিশ্বাস ছিল। বাদশা তখন আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আপনি এমন একটা ঘটনা ঘটান যে ঘটনার মাধ্যমে সারা দেশের মানুষ সাইজ হয়ে যাবে, এমন একটা ঘটনা ঘটান যাতে সবাই পরকালের উপর ঈমান আনে। এই বাদশার দোয়া তখন কবুল করলেন কে? আল্লাহ। এবার কি ঘটনা ঘটালেন শুনেন। এই যুবকগুলো ঘুমিয়ে আছে, এদের ঘুমে যেন ডিস্টার্ব না হয়, সূর্যের আলো তাদের গায়ে লাগে নাই। প্রতিদিন সূর্যকে আল্লাহ ডান দিকে কাত করে উঠাতেন, বাম দিকে কাত করে আল্লাহ অস্তমিত করে দিতেন। সুবহানাল্লাহ। আর ওই যে কুকুর এসেছিল, ওই কুকুর গুহার মুখে দাঁড়িয়েছিল, পা গুলো সামনের দিকে দিয়ে, ওয়াকালবুহুম বাসিতুন যিরাইহি বিল ওয়াসিদ, কুকুর গুহার সামনে দাঁড়িয়ে যুবকদেরকে পাহারা দিয়েছিল। আবার এদের ঘুম যেন না ভাঙে, মাটি যেন তিনশো নয় বছর একটানা চিত হয়ে শুয়ে থাকলে মাটি বা পোকামাকড় শরীর খেয়ে ফেলতে পারে। এজন্য আল্লাহ তাআলা বলছেন, মাঝে মাঝে আমি তাদেরকে কি করতাম শোনো, এরা যখন ঘুমিয়েছিল, ওয়ানুকাল্লিবুহুম যাতাল ইয়ামিনি ওয়া যাতাশ শিমাল, মাঝে মাঝে ডান কাত করাতাম, বাম কাত করাতাম। সুবহানাল্লাহ। এভাবে করে তিনশো নয় বছর পরে ওই বাদশা যখন দোয়া করলো, আল্লাহ তিনশো নয় বছর পরে এদেরকে ঘুম থেকে উঠালেন। যখন তারা ঘুমিয়েছিল সেটা ছিল সকালবেলা না বিকালবেলা? এই বুঝি আলোচনা শুনেন আপনারা। যখন ঘুমাইছিল কি ছিল? সকালবেলা। কি বেলা? তিনশো নয় বছর পরে ঘুম থেকে উঠছে বিকালবেলা। কখন ঘুম থেকে উঠে একটা আরেকটা জিগায়, কিরে আমরা কতক্ষণ ঘুমাইছি? কয় মনে হয় লাবিসনা ইয়াউমান আও বা'দা ইয়াউম, মনে হয় ক্লান্ত ছিলাম তো মনে হয় পুরো একদিন ঘুমাইছি। আরেকজন কয় ধর একদিন না, মনে হয় হাফ ডে, অর্ধেক দিন ঘুমাইছি। নিজেদের মধ্যে তর্ক আরম্ভ হলো। অবশেষে তারা বলল, ভাই তর্কাতর্কি বাদ দাও, কতক্ষণ ঘুমাইছি আমরা সুস্পষ্ট বলতে পারবো না, জানেন কি? তর্কাতর্কি বাদ দাও, ঘুম থেকে উঠলে পেটে কি লাগে? জোরে বলেন। এদেরও ক্ষুধা লাগছে, প্রত্যেকে তাদের পকেটে হাত দিয়েছে। ওই বাড়ি থেকে আসার সময় কিছু পয়সা নিয়ে আসছিল, তখন তো কাগজি মুদ্রা ছিল না, তখন ছিল দেড়হাম বা মুদ্রা, ঠিক আছে? তাদের পকেটে তারা হাত ঢোকায়া কিছু টাকা বের করলো, মুদ্রা বের করে একজনের হাতে দিয়ে বলল, যাও তুমি বাজারে যাও। একজনের হাতে দিয়ে তারা বলল, তুমি বাজারে যাও। এবার একজন বাজারে যাচ্ছে, বাকিরা তাদেরকে বলতেছে, বাকিরা তাকে বলতেছে, শোনো তুমি যে বাজারে যাচ্ছ, একটু মুখটা ঢেকে যাইও, কারণ তোমাকে দেখলে আমরা তো এমনি মামলার আসামি ধরে ফেলবে, আবার তোমার মাধ্যমে আমাদের খুঁজে পাবে। একটু সাবধানে যাও, আর বাজারে গিয়ে যেটা মন চায় সেটা কিনো না। ফালয়ানজুর আইয়ুহা আযকা তুআমা, পবিত্র খাদ্য নিয়ে আসিও, কারণ একজন মুমিন কখনো অপবিত্র অপবিত্র হারাম জিনিস খেতে পারে। এবার এই যুবক বাজারে গেল, শুনতেছেন তো আপনারা? বাজারে যাওয়ার পরে যখন সে গুহা থেকে বের হয়েছে, সব দেখে কিরে উলট পালট। আচ্ছা বলেন তো, এই যে ফুটবল খেলার মাঠ, সকালবেলা এটা ফুটবল খেলার মাঠ নাকি? হ্যাঁ, সকালবেলা ঘুম থেকে উঠে যদি আপনারা দেখেন এখানে বিরাট বড় টাওয়ার হয়ে গেছে, আশ্চর্য লাগবে কিনা? এই যুবক গুহা থেকে বের হয়েছে কত বছর পরে? বিশ বছর আগে কি আপনাদের এলাকায় এরকম ছিল? আর ওই যুবক তো বের হয়েছে তিনশো নয় বছর, সব কি আগের মতো আছে? কই কি রে, এলাকা দেখি পরিবর্তন পরিবর্তন লাগে। কয় বুঝছি, ঘুম থেকে উঠছি তো এই জন্য উল্টাপাল্টা লাগতেছে। এখন সামনে গিয়ে দেখে মানুষও আগের কেউ, তিনশো নয় বছর আগের মানুষ কেউ আছে? সব মারা গেছে। কই কি রে, মানুষও তো পরিচিত না, আমার কলিমুদ্দিন সলিমুদ্দিন চাচা কোথায়? কেউ তো। কয় বুঝছি, মনে হয় এলাকায় নতুন কোনো মানুষ বেড়াতে এসেছে, এরকমও হতে পারে। বাজারে গেছে, গিয়ে অনেক খাবার দাবার কিনছে। খাবার দাবার কিনে কি দিতে হয়, এবার পয়সা দেড়হাম দিয়েছে, বের করে দিয়ে চলে যাচ্ছে। দোকানদার বলতেছে, কই যাও, তোমার জিনিস তো নিয়ে যাচ্ছ, আমার জিনিস কই? কয় আপনার জিনিস মানে আমি আপনার হাতে মুদ্রা দিয়েছি না? কয় কি এর মুদ্রা দিয়েছ, তুমি তো বহুত বড় জিনিস, এদিকে আসো, তুমি এটা পাইছো কোথায়? হয় তুমি কোনো জাদুঘর থেকে জাদু তুমি কোনো জাদুঘর থেকে চুরি করেছো, নইলে তুমি কোথাও গুপ্তধন পেয়েছো। হ্যাঁ, তুমি এটা পাইছো কোথায়? কয় কি এর গুপ্তধন, এগুলো তো আমাদের টাকা। কয় দাঁড়াও, তোমাকে তুমি আমার কাছে হয়তো উত্তর দিবা না, নগর কোতোয়ালকে ডাক দিয়েছি। নগর কোতোয়াল এসে বলতেছে, তুমি এটা পেয়েছো কোথায়, তুমি কি চুরি করেছো? কয় না, আমি চোর নই। এবার স্বয়ং বাদশাকে জানানো হয়েছে। বাদশাহ এটা শুনে, বাদশাহ যখন জানলেন তিনশো নয় বছর আগের মুদ্রা, আচ্ছা এখন যদি আপনারা ব্রিটিশ আমলের মুদ্রা দেখেন অবাক হবেন কি হবেন না? বাদশাহ চলে আসছে, এসে বলল, আচ্ছা যুবক, তুমি এটা পেয়েছো কোথায়? তুমি কি চুরি করেছো নাকি কোথাও গুপ্তধন পেয়েছো? যুবক বলে, কি বলেন, আমি কেন চুরি করব কিংবা গুপ্তধন পাবো, এগুলো আমার টাকা, এখানে আমার সাত বন্ধুর টাকাও আছে, আমার আরো ছয় বন্ধু আছে। কয় ছয় বন্ধু মানে বাকিরা কোথায়? কয় আছে তো। কয় কোথায়? কয় গুহায় আছে। এবার নিয়ে গেছে কোথায়? এবার এই সাতজনকে বলতেছে, বাদশা বলতেছে, তোমরা বলো তো কোথায় পাইছো এটা, চুরি করেছো নাকি তোমরা গুপ্তধন পেয়েছো? কয় চুরিও করি নাই, গুপ্তধনও পাই না, এটা আমাদের মুদ্রা। লোকেরা বলতেছে, এই বাদশার সাথে ফাইজলামি করো। এবার সাতজন কয় কি এর বাদশা? কয় উনি বাদশা না? কয় উনি বাদশা না, বাদশাকে আমরা চিনি।
কয় বাদশার সাথে ফাইজলামি করো। কয় কি আর বাদশাহ উনি? আমাদের সমস্যা কার সাথে? জোরে বলেন। ওই বাদশার সাথেই তো ঝামেলা করে আমরা এখানে আসছি, আমরা বাদশাকে খুব ভালো করেই চিনি। এবার এই রানিং বাদশা বুঝছে এখানে কোনো ঝামেলা আছে। রানিং বাদশা দেখলো ওই মুদ্রার মধ্যে ওই দাকিয়ানুস এর আমলের মুদ্রা এটা। সে তখন অফিসের কর্মকর্তা কর্মচারীদেরকে বলল, যাও তো দাকিয়ানুসের আমলের ফাইলপত্র তালাশ করো। ফাইলপত্র তালাশ করে দেখা গেল সাতজন যুবকের নামে মামলা আছে। বাদশা অবাক, গোটা রাষ্ট্রের গোটা দেশের মানুষ অবাক, কি ব্যাপার? তাকিয়ানুসের মুদ্রা তিনশো নয় বছর আগে ফাইলও পেয়েছি মামলার, তোমাদের বিরুদ্ধে মামলা আছে, কিন্তু তিনশো নয় বছর গুহার ভিতরে তোমরা কি করো? কই কি আর তিনশো নয় বছর, আমরা তো সকালবেলা আসছি ঘুমাইছি, এখন বিকালবেলা না জাগ্রত হয়েছি। সুবহানাল্লাহ পড়বেন না? কয় না না না, তোমরা তিনশো নয় বছর এখানে কি করেছো বলো? কয় কি আর তিনশো নয় বছর? আরেকজন কয় হাফ ডে, অর্ধেক দিন না হইলে হয়তো একদিন ঘুমাইছি সর্বোচ্চ। যুবকদেরকে সব জানানো হলো। এভাবে আল্লাহ তিনশো নয় বছর পরে ওই দেশের পরকাল অবিশ্বাসী লোকদের সামনে এই ঘটনাটা ঘটালেন। কেন ঘটালেন? কারণটা কি? এবার কারণ বলছেন আল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, কেন আমি এদেরকে ঘুম থেকে জাগ্রত করলাম, কেন আমি তিনশো নয় বছর পরে এই বিস্ময়কর ঘটনাটা ঘটালাম? আল্লাহ তাআলা এবার বলছেন, ওয়াকাযালিকা আথারনা আলাইহিম লিয়ালামু আন্না ওয়া'দাল্লাহি হাক্কুন ওয়া আন্নাস সাআতা লা রাইবা ফিহা। আমি এদেরকে জাগ্রত করেছিলাম, তোমরা যারা মনে করো মরার পরে আল্লাহ মানুষকে জিন্দা করতে পারবেন না, দেখো তোমাদের চোখের সামনের ঘটনা, তিনশো নয় বছর ঘুম পাড়ায়া তোমাদের চোখের সামনে যদি আল্লাহ এদেরকে জীবিত করতে পারেন, তো তোমরা মরে যাওয়ার পরেও তোমাদেরকেও আল্লাহ জীবিত করে হিসাব নিতে পারবেন কিনা। এই ঘটনা, এই দীর্ঘ সময় আলোচনা কেন করলাম? মরার পরে শেষ নয়, মরার পরে আরেকটা জীবন জীবিত করবেন কে? হিসাব চাইবেন কে? এই পুনরুত্থানের উপলব্ধি যদি কারো ভিতরে থাকে, এ নামাজ ছাড়বে, ওই মহিলা বেপর্দায় থাকবে, ওই ব্যক্তি সুদ ঘুষ খাবে, অন্যায় অপরাধ করবে, করবে না। যদি শুধু পরকালের ভয় থাকে, জবাবদিহিতার অনুভূতি থাকে, পুনরুত্থানের উপলব্ধি থাকে। সুতরাং আসুন আজকে আসহাবে কাহাফের এই আলোচনা থেকে এই শিক্ষা নেই, পুনরুত্থান আছে, মরার পরে আরেকটা জীবন আছে, ওই জীবনের জন্য নিজেদেরকে প্রস্তুত করি। আল্লাহ আমাদের সবাইকে পরকালমুখী জীবন গঠনের তৌফিক দান করুন, আমরা সবাই বলি আমিন। বসেন, আমার আরেকটা প্রোগ্রাম আছে, অনেক সময় দিয়েছি এখানে স্যারও সম্মানিত মানুষ যারা আয়োজন করেছেন তাদের দিকে তাকিয়ে আমি সময় দিয়েছি।
বসেন, আপনি বাংলা কথা বুঝেন না, বসেন। কমিটির কোনো কথা না থাকলে অনুমতি পেলে আমাকে অনুমতি দিলেই ভালো হয়, আমি সংক্ষিপ্ত মোনাজাত করে ফেলি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, ঝাউডাঙ্গা যুব কমিটির উদ্যোগে আয়োজিত আজকের এই মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আমরা যারা এখানে এসেছি সবার জীবনের গুনাহগুলো মাফ করে দাও। রব্বুল আলামিন, সভাপতি সাহেব, প্রধান অতিথি, বিশেষ অতিথি যারা ছিলেন সবাইকে মাফ করে দাও। প্রত্যেকটি যুবককে মাফ করে দাও। যুব কমিটির সভাপতি ভাইয়ের মা অসুস্থ, আল্লাহ তুমি তাকে শিফা দান করে দাও। আমাদের পিতা মাতাকে মাফ করে দাও। আল্লাহুম্মা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া কুর রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. وجاء الآخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. والسلام عليكم ورحمة الله.